শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। Tapati's Diary চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমাদের গুরু পূজা শুরু হয়ে গেছে। আপনারা আমার সঙ্গে অংশগ্রহণ করুন এবং পুরো অনুষ্ঠানটা দেখে আনন্দ উপভোগ করুন।
নিজ কৃপা বলে পিতা মাতা নাম রাখে শ্রী দুর্গা প্রসন্ন, যে নামে দুর্গতি হরে ভক্ত শিষ্য ধন্য।
না, তাহাকে আমি কিভাবে শিষ্য বলিয়া মনে করিতে পারি? দুই, যে স্থানে অন্তত দশজন শিষ্য আছে সেই স্থানেই একটি করিয়া শাখা সংঘ স্থাপন করিবে এবং সপ্তাহে বা পক্ষান্তে একবার করিয়া মিলিত হইয়া স্তোত্রাদি পাঠ, বন্দনা গান, আধ্যাত্মিক বিষয়, ঠাকুর প্রসঙ্গ এবং মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে।
ছন্দ ফেলো, ছন্দ ফেলো, নাই বাজনা আসবে না। ছন্দ ফেলো, নাই বাজনা আসছে না।
আজ এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো দেখে কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেই সঙ্গে লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।